নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে রাজ্যের প্রতিটি ব্লকে আয়োজিত হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদী মিছিল। সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদী মিছিলটি দেখুন শুধুমাত্র এসবিএনে। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাস হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্ব পদক্ষেপ গ্রহণ করার দাবিতে শনিবার সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে রূপনারায়ণপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে একটি মিছিল করা হলো, যেখানে মিছিলে দেখা গেল সাধারণ মহিলাদের ভিড়। এদিন মিছিলে নেতৃত্ব দেন ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অপর্ণা রায়, তার সঙ্গে পায়ে পা মেলান জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি সহ ব্লকের সমস্ত শ্রেণীর নেতৃত্বরা। তাছাড়া মিছিলে উপস্থিত ছিলেন সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও সদস্যরা। এদিন ব্লকের মহিলা সভানেত্রী অপর্ণা রায় বলেন, আরজিকর ঘটনার পর রাজ্য বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে আইনে পরিণত করতে হবে। আর সেই দাবিতে আজকে আমাদের এই মিছিল করা হলো। এই বিলে রাষ্ট্রপতিকে স্বাক্ষর করতে হবে, তবেই বিল পাশ হবে এবং দোষীরা শাস্তি পাবে। এসবিএন সালানপুর।
অভয়াকাণ্ড, ধর্ষণ কাণ্ডের
সারা রাজ্য জুড়ে চলছে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে 3রা সেপ্টেম্বর আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমাদের বিধানসভাতে এই অপরাজিতা বিল মানে এখান থেকে পাশ হয়ে কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছে, মানে মহামান্য রাষ্ট্রপতির কাছে। এই বিলটা যতক্ষণ না স্বাক্ষরিত হচ্ছে ততক্ষণ আইনে পরিণত হচ্ছে না। এই বিলটিতে আছে নারী এবং শিশুদের সুরক্ষার জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি, খুব বেশি হলে 30 দিনের মধ্যে এর শাস্তি দিতে হবে। আর সেই হিসাবে এই বিলটা যতক্ষণ না আইনতভাবে আসছে ততক্ষণ আমাদের রাজ্য সরকার এটা প্রয়োগ করতে পারছে না। কেন্দ্র সরকারের কাছে আমাদের আবেদন যে আপনারা তাড়াতাড়ি এই বিলটাকে আইনে পরিণত করুন এবং মহা যে আছেন তাকে অনুরোধ করুন এবং তিনি যেন সিগনেচারটা তাড়াতাড়ি করে এবং এটা আইনে পরিণত করে। এর বিরুদ্ধেই আমাদের আজকে সারা রাজ্য জুড়ে চলছে এই অপরাজিতা আইন নিয়ে মিছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অপর্ণা রায়, আমি সালানপুর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
জুড়ে আজকে যে কর্মসূচি দেওয়া হয়েছিল মহিলাদের, আমাদের যে একটা মিছিল আজকে এবং আগামীকালকে আমার এটা একটা ধর্ণা অবস্থান হবে, তার জন্য আজকে প্রত্যেক ব্লকে ব্লকে মিছিলটা বেরিয়েছে। অপরাজিতা বিল নিয়ে যেটা আরজি করে যে ঘটনাটা ঘটেছিল সেটা খুবই দুর্ভাগ্যজনক ছিল এবং ওই ধর্ষককে ফাঁসি দেওয়ার জন্য যে একটা আইন আমাদের অ্যাসেম্বলিতে পাস হয়েছিল, সে আইনকে যে পাস হয়েছিল সেটাকে আইনের আকার দেওয়ার জন্য, রূপ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি যে এরকম ঘটনা শুধু আমাদের পশ্চিমবাংলা নয়, পুরো ভারতবর্ষের মধ্যে যদি কেউ ধর্ষক ধরা পড়ে বা ধর্ষককে ফাঁসি দেওয়ার যে আমাদের দাবি, এই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সমগ্র বাংলাতে মহিলার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এটা আজকে মিছিল ছিল এবং আগামীকাল সেম ইস্যু নিয়ে আমাদের পার্টি অফিস সামনে একটা ধর্ণা অবস্থান হবে।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.